শর্ট কলাম ফাউন্ডেশন মানেই দীর্ঘ স্থায়িত্ব ও নিরাপদ বাড়ি। তাহলে আসুন আমরা শর্ট কলাম ফাউন্ডেশন করে কিভাবে শক্ত মজবুত বাড়ি করব। এখানে যে বাড়িটি দেখছেন টোটাল ফাউন্ডেশন থেকে এতটুকু কাজের জন্য কত টাকা খরচ আজ আমরা জেনে নিই এবং ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসবে সেটাও আমরা জেনে নিই। অনেকেই আছেন বাড়ি করতে চান, তাহলে ভিডিওটি না টেনে পুরোপুরি শেষ করি। মাত্র 2 শতক 15 পয়েন্ট জায়গার মধ্যে গড়ে উঠেছে 3 বেডরুমের অসংখ্য সুন্দর মানের একটি বাড়ি। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 31 ফুট, প্রস্থ আছে 30 ফুট, ছাদের স্কোয়ার 930। অনেকেই আছেন বাজেট কম, জায়গা কম, বাড়ি করতে পারেন না। আমি মনে করি অল্প জায়গার মধ্যে সুন্দর 3 বেডরুমের একটি বাড়ি করতে পারবেন সিম্পলের ভিতরে। আমাদের এখানে যে বিল্ডিংটি দেখছেন তার জানালার বক্সটা করা হচ্ছে ব্রিক্সের। ব্রিক্সের কিভাবে আপনারা জানলার বক্সগুলো করবেন আমাদের এখানে চলমান কাজ আপনারা লক্ষ্য করতে পারেন। এবং আমরা মেন গেট থেকে ভিতরে যে দেখব আমরা এই বাড়ির ড্রয়িং প্ল্যানটা কিভাবে সাজিয়েছি। এটা হচ্ছে 6 ফিট একটি গেট। গেটটাই ঢুকেই পাবেন বাম পাশে একটি সুন্দর মানের বসার জন্য ডাইনিং স্পেস এবং পিছন পাশে দুইটা বেডরুম, দুই রুমের মাঝখানে দুইটা টয়লেট এবং বাম পাশে একটি কিচেন, ডাইন পাশে সিঁড়ি রুম, সামনের সাইডে একটি বেডরুম। শর্ট কলম ফাউন্ডেশন করে বাড়ি করতে চাইলে আপনারা সমস্ত জায়গায় পিলার ব্যবহার করবেন। অনেক জায়গায় 5 ইঞ্চির দাঁড়া ছেড়ে রাখেন। 7 ফিটের লিন্টনগুলো ব্যবহার করবেন। আপনার বিল্ডিংয়ে থাকবে খোলামেলা হাওয়া বাতাস এবং প্রত্যেকটা জায়গায় লিন্টন ব্যবহার করবেন। দরজার তলা আপনারা 10 ইঞ্চি লিন্টনগুলো ব্যবহার করবেন। আমাদের এই বিল্ডিংয়ের এতটুকু কাজের জন্য কত টাকা খরচ? আমাদের এখনো পর্যন্ত বর্তমান খরচ 6,50,000 টাকা। তাহলে আপনারা কি ভাবছেন বাড়ি করতে পারবেন না? বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আসবে 11,50,000 টাকা। আপনারাও চাইলে এ ধরনের খুবই কম বাজেট দিয়ে একটি সুন্দর স্বপ্নের বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কাজ করতে কত গাড়ি ইটের প্রয়োজন? পিকেট এবং 1 নম্বর ইট দিয়ে টোটাল 10 গাড়ি ইটের আমাদের এই বিল্ডিংটার টোটাল কাজ করা হবে এবং বিল্ডিংটার গাঁথনির জন্য সিমেন্টের প্রয়োজন পড়বে ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত 280 থেকে 300 ব্যাগ এবং বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত রডের কত কেজি প্রয়োজন আসবে সমস্ত মালামালের হিসাবটি আজ জেনে নিন এবং বাড়ি সুন্দরভাবে তৈরি করুন। 27 থেকে 2800 কেজি রডের ভিতরে আপনারা সুন্দর স্বপ্নের 3 বেডরুমের একটি ফাউন্ডেশন থেকে বাড়ির ছাদ পর্যন্ত কাজ করতে পারবেন। তাহলে কি বুঝলেন? আপনারা অনেকেই আছেন না জেনে অনেক রকম কমেন্ট আপনারা করে থাকেন এবং সমস্ত জায়গায় আপনারা বাড়ি করতে গেলে একটু সতর্ক হয়ে করবেন। যেমন বাড়ির ভিটা অনেক জায়গায় আছেন ভিটা ছাও করেন, ভিটা একটু রাস্তা ছাড়া উচ্চতা করবেন, আপনার বাড়ির সৌন্দর্য ফেরবে এবং কম খরচে এ ধরনের জানলার ডিজাইনগুলো ফলো করতে পারেন। বিল্ডিং এখানে যে বাড়িটি দেখানো হচ্ছে চলমান কাজ এবং যদি আপনাদের কারোর মতামত থেকে থাকে কমেন্টে জানাতে পারেন কাজে এবং কোথায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এতেই আমি শেষ করছি আজ 3 বেডরুমের এই বাড়ির টোটাল বিল্ডিংয়ের।